বাঙালি হিসেবে আমরা যে কতটা নির্লজ্জ আর বেহায়া নিজের চোখে না দেখলে আসলেই বিশ্বাস করা যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। আশা করছি সবাই ভালো আছেন। আর অনেকেই ভাবছেন যে এই ধরনের কথা কেন বা আমি নিজেই বলছি, কারণ আমিও তো একজন বাঙালি। কিন্তু কি করব বলুন, আমাদের স্বভাবটাই তো এমন। কেন বলছি, কি কারণে বলছি, এটা একটু পরেই আপনারা জানতে পারবেন। তো এই ভিডিওটা ছিল কিন্তু 14 তারিখের। তো 14 তারিখ বিকেলে আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি রাতের জন্য। তো একটু আগে আগে রান্নাটা করে নিচ্ছি, কারণ সন্ধ্যার পর ছেলেকে নিয়ে একটু পড়াশোনার জন্য বসাইতে হবে, ওর পরীক্ষা আছে 18 তারিখ থেকে। তো রান্না করতে করতেই কানে আওয়াজ আসলো মাইকের, যে আল্লামা সাইদির বক্তব্য, যে ওয়াজগুলো উনি করতেন, তো সেগুলোরই শব্দ অনেক জোরে জোরে মানে আসতেছে। তো দেখলাম যে বারান্দায় গিয়ে যে একটা রাস্তার পাশে একটা প্রজেক্টর লাগিয়ে সেখানে আল্লামা সাইদির কিছু ওয়াজ বক্তব্য এগুলো শোনানো হচ্ছে। আর পাশে কিন্তু 50 কিংবা 100 জন লোকের মতো হবে, সেখানে সেই ওয়াজগুলো দেখছিল। তো যাই হোক, আল্লামা সাইদিকে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করেন, উনি অবশ্যই একজন ভালো মানুষ ছিল। তো ওয়াজ মাহফিল হচ্ছিল, আমাদের বাসা থেকে শোনা যাচ্ছিল, বেশ ভালোই লাগছিল। তো তারপর আমি আবার রুমে চলে আসলাম, কারণ সন্ধ্যার নাস্তাটা আমাদের এখনও করা হয়নি। আর এদিকে ইভানের বাবা লেবু চা করে নিয়ে আসছে, আর ওর হাতের লেবু চা আমার অনেক ফেভারেট। তো চাটা কিন্তু বরাবর ওই করে আমাদেরকে খাওয়ায়। আর এখানে কিছু ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছিলাম, সাথে কিছু হালিম নিয়েছিলাম। তো সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তারপরে যে ঘটনাটা ঘটলো, রাতের 10টা বাজে, মানে সব কিছুই ওদের প্রোগ্রামটা প্রায় শেষের পথে, যখন খাওয়া দাওয়ার আয়োজন মানে নিয়ে আসছে আর কি, খাওয়া দাওয়া হবে, ঠিক সেই মুহূর্তে প্রায় 400 থেকে 500 জন লোক কিন্তু সেখানে চলে আসছে। কিন্তু যখন বিকেল থেকে যে ওয়াজ মাহফিলটা ওখানে হলো, মানে আল্লামা সাইদির যে বক্তব্যগুলো শোনানো হলো, তখন কিন্তু প্রায় 50 থেকে 100 জন লোক ছিল। আর যখন খাবারের ব্যবস্থা করা হলো তখন 400 থেকে 500 জন লোক চলে আসলো। মানে কি যে একটা দুরবস্থা, তারা খাবার বিতরণ করতে গিয়ে কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছিল। এটা দেখে কিছুটা কিন্তু অবাকও হয়ে গেলাম যে মানুষ আমরা এতটা নির্লজ্জ আর এতটা বেহায়া কি করে হতে পারি। কারণ একটা প্রোগ্রাম যখন অ্যারেঞ্জ করা হয় তখন কিন্তু অনেকেরই সাহায্য প্রয়োজন হয়, অনেক কিছু হেল্প লাগে, কিন্তু তারা সেই সময়টা কিন্তু একদমই কেউ পাশে ছিল না। কিন্তু যখনই রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, যখন খাবার দাবার বিতরণ করা হলো, তখন সবাই এসে একদম হাজির হয়ে গেল। এই জন্যই বললাম যে আমরা বাঙালিরা আসলে সত্যি এতটা নির্লজ্জ যে আমাদের বাঙালিকে না দেখলে মানুষজন আসলে বিশ্বাস করতে পারবে না যে আমরা বাঙালিরা কতটা অসভ্য আর কতটা বেহায়া আর নির্লজ্জ। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।